নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ ব্লকের গোপালবেড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় আয়োজিত দুয়ারে সরকার শিবিরে এক রক্তদান কর্মসূচির আয়োজন করা হয়। এই শিবিরে মোট চুয়ান্ন জন রক্তদাতা রক্তদান করেন। এদের মধ্যে কুড়ি জন হলেন মহিলা। এই রক্তদান কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য প্রত্যেক রক্তদাতাকে অভিনন্দন জানান গোপালবেড়া গ্রাম পঞ্চায়েতের প্রধান পূজা দাস, উপপ্রধান বংশীবদন সাহানা ও খণ্ডঘোষ পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ বিদ্যুৎ কান্তি মল্লিক। তারা বলেন, এই কর্মসূচিতে মহিলাদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ এক্ষেত্রে এক আলাদা মাত্রা এনে দিয়েছে। এ প্রসঙ্গে পূর্ব বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায় বলেন, দুয়ারে সরকার শিবিরকে কেন্দ্র করে রক্তদান শিবিরের আয়োজন একটা দৃষ্টান্ত। এই শিবিরে আগত মানুষজন যেভাবে রক্তদান করতে এগিয়ে এসেছেন তার জন্য আমরা তাদের কাছে কৃতজ্ঞ। পূর্ব বর্ধমান জেলা পরিষদের অধ্যক্ষ অপার্থিব ইসলাম বলেন, রক্তদানের মতো মহতী কর্মযজ্ঞের আয়োজন এখানে আয়োজিত দুয়ারে সরকার শিবিরকে এক ভিন্ন উচ্চতায় পৌঁছে দিয়েছে। এই রক্তদান কর্মসূচিতে পুরুষদের পাশাপাশি যেভাবে মহিলারা এগিয়ে এসেছেন তা আগামী দিনের রক্তদানের ক্ষেত্রে স্থানীয় মানুষদের আরও অনুপ্রাণিত করবে বলে আশা রাখছি। এলাকায় দুয়ারে সরকার ক্যাম্পে কিভাবে চলছে পরিষেবা প্রদান তা খতিয়ে দেখতে জৌগ্রামে জৌগ্রাম নব প্রাথমিক বিদ্যালয়ের দুয়ারে সরকার ক্যাম্প ঘুরে দেখলেন বিধায়ক অলোক কুমার মাঝি, পঞ্চায়েত সমিতির সহসভাপতি ভূতনাথ মালিক, বিডিও পার্থসারথী দে, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, প্রধান মল্লিকা মণ্ডল, উপপ্রধান শাহজাহান মণ্ডল, মৃদুল কান্তি মণ্ডল সহ অন্যান্যরা। তারা ক্যাম্পে আগত সকল মানুষের সঙ্গে কথা বলে কাদের কি প্রয়োজন তা জানার চেষ্টা করেন। প্রতিটি প্রকল্পের কাউন্টারগুলি তারা ঘুরে দেখেন। মেহমুদ খান বলেন, গোটা ব্লকেই দুয়ারে সরকার ক্যাম্পগুলি উৎসবের আবহে চলছে। ইতিমধ্যেই জামালপুর ঘুরে গেছেন প্রিন্সিপাল সেক্রেটারি ওমকার সিং মিনা, জেলা শাসক আয়েশা রানী এ, এসডিও বুদ্ধদেব পান সহ অনেকেই। সকলে খুশি হয়েছেন জামালপুরে দুয়ারে সরকার ক্যাম্প দেখে। মেহমুদ খান জানান, তারা জৌগ্রামে এসেছেন দুয়ারে সরকার ক্যাম্প পরিদর্শনে। এখানেও খুব ভালোভাবেই চলছে দুয়ারে সরকার ক্যাম্প। আগত মানুষজন এখানে তাদের যথাযথ পরিষেবা পাচ্ছেন বলে জানা গেছে। পাঁচরা হাই স্কুলের খেলার মাঠে অনুষ্ঠিত হল পূর্ব বর্ধমান চক্রের বিয়াল্লিশতম বার্ষিক শীতকালীন ক্রীড়া প্রতিযোগিতা।
পূর্ণ হোক হে ভগবান।
মশাল দৌড়ের মাধ্যমে। মশাল দৌড়।
জামালপুর, রায়না, সাতগাছিয়া, খণ্ডঘোষ, মেমারি প্রভৃতি চক্রে সক্রিয় অংশগ্রহণে সুন্দর পরিবেশে উৎসবের আবহে মশাল প্রজ্বলন, জাতীয় পতাকা উত্তোলন, জাতীয় সঙ্গীত ও রাজ্য সঙ্গীত পরিবেশনের মধ্যে দিয়ে সূচনা হয় এই ক্রীড়া প্রতিযোগিতা। বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে পূর্ণতা পায় এ বার্ষিক খেলাধুলার আসর। এই সুন্দর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন S D O Buddhadeb Pan, B D O Parthasarathi De, D I Debabrata Pal, A I Priyabrata Mukherjee সহ সরকারি আধিকারিক বৃন্দ। উপস্থিত ছিলেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায়, শিক্ষা কর্মাধ্যক্ষ শান্তনু কোনার, ছিলেন জামালপুর বিধায়ক অলোক কুমার মাঝি ও মেমারি বিধায়ক তথা ডিপিএসসির চেয়ারম্যান মধুসূদন ভট্টাচার্য। সর্বোপরি উপস্থিত ছিলেন জামালপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা পরিষদের সদস্য কল্পনা সাঁতরা, পাঁচরা অঞ্চলের প্রধান বিকাশ পাকড়ে, বিশিষ্ট সমাজসেবী জয়দেব দাস, শিক্ষা সেলের দুই চক্রের দুই সভাপতি সৌমেনবাবু এবং রহমানবাবু সুচারু কর্মদক্ষতায় সুসম্পন্ন হয় এই ক্রীড়া প্রতিযোগিতা। দুর্ঘটনা প্রতিরোধে সাধারণ মানুষকে সচেতন করার লক্ষ্যে পালিত হল পথ নিরাপত্তা সপ্তাহ। আর এই পথ নিরাপত্তা সপ্তাহ উদযাপনের শেষ দিনে একটি স্বেচ্ছাসেবী সংস্থার উদ্যোগে রচিত you turn শীর্ষক ট্রাফিক সচেতনতা ও মাদক বিরোধী ম্যাগাজিন প্রকাশ করলেন পূর্ব বর্ধমান জেলা পুলিশের আরক্ষাধ্যক্ষ সায়ক দাস। পঁয়ত্রিশটি গল্প, পনেরোটি কবিতা রয়েছে এই ম্যাগাজিনে। রাজ্যের বিভিন্ন প্রান্তের লেখক লেখিকারা অংশ নেন এই উদ্যোগে। আয়োজকদের তরফে সন্দীপন সরকার জানান, পড়ুয়াদের কাছে সাহিত্যের মাধ্যমে পথ সচেতনতা ও ড্রাগ বিরোধী বার্তা পৌঁছে দেওয়ার লক্ষ্যেই এহেন উদ্যোগ গ্রহণ করা হয়েছে। এই ম্যাগাজিনের বৈদ্যুতিন সংস্করণও প্রকাশিত হয়েছে। প্রচ্ছদ করেছেন রাজ্যের দুই পুলিশ আধিকারিক দ্যুতিমান ভট্টাচার্য ও অম্লান কুসুম ঘোষ। এদিন ট্রাফিক সচেতনতায় একটি গানও পুনঃপ্রকাশ করা হয় সংস্থার তরফে, যাতে বিভিন্ন বিখ্যাত শিল্পীরা পথ সুরক্ষার বার্তা দিয়েছেন। রাজ্যে শুধুমাত্র ট্রাফিক সচেতনতা ও মাদক বিরোধী বিষয়ক বার্ষিক পত্রিকা একমাত্র এটি বলেই সংস্থার দাবি, যা দু হাজার ষোলো সাল থেকে প্রকাশিত হচ্ছে বলে জানিয়েছেন সন্দীপন সরকার। আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।